কিরে মন খারাপ করে বসে আছিস কেন? বিয়া তো আল্লাহর নিয়ামত, সবারই বিয়া করতে।
ফুপু, আমার এই নিয়ামত লাগবো না, আমি বিয়া করবো না।
দূর পাগলি মায়া কয় কি, সারা জীবন একলা থাকবে নাকি?
হ, আমি সারা জীবন কুমারী থাকতে চাই।
তা হয় না।
কেন হয় না ফুপু? আমি বিয়া করবো না।
শোন, পাগলামি করিস না। তোর বাপ অনেক কষ্ট করে এই বিয়াটা ঠিক করছে, এখন যদি উল্টাপাল্টা কিছু করস তাহলে তোর বাপ অনেক কষ্ট পাইব। বরপক্ষ বইসা রইছে, আয় তোর আমি আজকে নিজ হাতে সুন্দর করে বউ সাজাই দিই, আয়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার মাইয়া রেখে চান্দের টুকরা লাগতেছে। কাজী সাহেব, বিয়ে পড়া শুরু করেন।
জি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম।
কিরে তুই বাইরে কেন, ঘরে যাবি না?
না ভাই, যাবো না।
ঘরে না গেলে বাসর করবি কেমনে?
বাসর আর ওই মায়ের সাথে সম্ভব না ভাই, মাফ করো।
বাসর যদি নাই বা করস তাহলে বিয়েটা কেন করলি?
বিয়ে কেন করছি জানো না? হ্যাঁ, তোমরা দুইটা মিলা যে আমারে বলির বকরা বানাইছো জানো না তোমরা? যাই হোক, আমি আর ওই মায়ের সাথে সংসার করুম না বলে দিলাম।
আরে বোকা, সংসার না করলে প্রত্যেক এলাকা 10 লাখ টাকা আর সম্পত্তি তুই পাবি?
জীবন বড় নাকি সম্পত্তি বড়? আমার কাছে ভাই আমার জীবন বড়। এই সম্পত্তির জন্য আমি আমার জীবন ধ্বংস করতে পারবো না।
এমন ভাবে কইতাছস মাইয়া মনে তোরা খাইয়া ফেলাইবো।
খাই তো ফালাইছে অলরেডি, হাতের মধ্যে একবার কামড় দিছে ভাই, ব্যথা এখনো আছে ভাই। না ভাই, আমি ওদিকে যাবো না ভাই, না জানি কই কই কামড় দিব আবার।
যা ভাই যা, কিছু হইব না।
আর না ভাই, বললাম না যাবো না।
বিয়ে যেহেতু করছস বাসর করে তোর যাইতেই হইব। চল।
দেখ আকাশ, বাড়াবাড়ি করবে না একদম।
আরে চল আয়।
আরে আরে ভাই,
আপনি আমার দিকে এমনি তাকায় আছেন কেন?
না, কই কই তাকায় আছি, কোথাও না তো।
তাইলে দরজাটা বন্ধ করে দিয়ে হেন।
আরে না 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 না, দরজা বন্ধ করে যাবে না।
কেন?
আমি কি আপনার খায়া ফালামু?
খাই তো না না মানে দরজা বন্ধ করেই যাইব না।
আপনি তাইলে দরজা খোলা রেখেই বাসর করবেন?
হ্যাঁ না মানে আমি আপনার ধারে কাছে যাব না, আমি জানি আপনার ধারে কাছে গেলে আপনি আমার কামড় মাইরা দিবেন।
আপনি তাইলে আমার এখনো পাগল ভাবতাছেন?
দেশ জুড়ে যে কোনো নম্বরে সর্বনিম্ন ক্যাশ আউট চার্জ শুধু নগদে।